নমস্কার, Babita's Blogs নতুন একটি ভিডিওতে তোমাদের অনেক অনেক স্বাগত আর ভালোবাসা জানিয়ে আজকেকার ভিডিওটা এখান থেকে স্টার্ট করছি। তোমরা কেমন আছো? আশা করছি সকলেই ভালো আছো। তো আমিও ভালো আছি। আর নতুন একটা রেসিপি ভিডিও নিয়ে এসেছি। তো আজকে একটা কেক বানাবো, তো সেই ভিডিওটাই তোমাদেরকে শেয়ার করব। তো তার জন্য প্রথমে নিয়ে নিয়েছি হচ্ছে দুধ, কর্নফ্লাওয়ার, এখানে আছে লেবুর রস, এটা হচ্ছে চিনির গুঁড়ো, ময়দা, দুটো ডিম, কোকো পাউডার পাউডার আর নিয়েছি হচ্ছে বেকিং পাউডার।
তো এগুলো দিয়েই কেক বানাবো।
তো ওটা দেখতে থাকো আর সঙ্গে থাকো, সবাইকে অনেক অনেক ভালোবাসা। তো চলো প্রথমে আগে আমি ডিমটা ফাটিয়ে নিই। এই যে ডিম দুটো আমি ফাটিয়ে নিয়েছি, এবার হলুদ কুসুমটা আমি আলাদা করে নেব।
তো ডিমের হলুদ কুসুমগুলো তুলে নিয়েছি, আর এখানে আছে সাদা অংশটা ডিমের। তো এবার আমি
ভালো করে একটু ফাটিয়ে নেব, সামান্য একটু লবণ দেব, দিয়ে হালকা করে।
হলুদ অংশটা ফেটানো হয়ে গেছে, এবার আমি সাদা অংশটা ফেটিয়ে নেব।
এই যে আমি হ্যান্ড বিটার দিয়ে গুলে নিয়েছি, আর এই যে এরকম হয়েছে ফোমিটা। তো এর মধ্যে আমি দিয়ে দেবো হচ্ছে লেবুর রস। যে লেবুর রসটা আমি বানিয়ে রেখেছিলাম, তো সেই লেবুর রসটা আমি দিয়ে দিলাম। তো আবারও আমি ভালো করে গুলে নেব। লেবু দিয়ে ফেটানো হয়ে গেছে, আর এইরকম হয়েছে ফেটানো। তো আমি এবার এর মধ্যে দিয়ে দেবো হচ্ছে চিনি। তো চিনিটা আমি ছাকনা দিয়ে ছেঁকে ছেঁকে দেবো। একটা চালনি নিয়ে চিনিটা ছেঁকে ছেঁকে চেলে চেলে দিয়ে দেবো। দিয়ে দিয়েছি, এবার আমি ভালো করে ফেটিয়ে নেবো এটাকে। তো আমি আবারও ভালো করে চেলে নেবো চিনিগুলো। আবারও চিনিগুলো দিয়ে নিলাম, এবারও ভালো করে ফাটিয়ে নেব। তো চলো ফাটিয়ে নিয়ে আসছি। ব্যাটারটা রেডি হয়ে গেছে। তো এবার আমি কুসুমে কুসুমগুলো দিয়ে দেবো। এই যে ব্যাটারটা আমার এরকম হয়েছে। তো এবার আমি কুসুমটা দিয়ে দেবো, ডিমের যে কুসুমটা করে রেখেছিলাম। তো দিয়ে এবার আমি গুলিয়ে নেব। তো ভালো করে গুলে নিয়ে আসছি। তো এই যে হলুদ অংশটা দিয়েও ভালো করে মিশিয়ে নিয়েছি।
মিশানো হয়ে গেছে। তো এবার আবার সব উপকরণগুলো দিয়ে দেবো। ময়দাটা রেখেছিলাম, এবার দিয়ে দেবো।
তো এখানে আমি সমস্ত শুকনো উপকরণগুলো দিয়ে নেব। ময়দা, তারপরে চিনির গুঁড়ো তো আগেই দিয়ে দিয়েছি, কর্নফ্লাওয়ার দিয়েছি, বেকিং পাউডার আর
আর কোকো পাউডার, এগুলো আমি অল্প অল্প করে চালনি দিয়ে চেলে চেলে দেবো। নিয়েছি, তো আবারও মিশিয়ে নেব। তো এবার আমি ভালো করে অল্প অল্প করে মাখিয়ে নেব।
আমার সমস্ত উপকরণগুলো মেশানো হয়ে গেছে, অল্প অল্প করে দিয়ে দিয়ে মিশিয়ে নিয়েছি। আর এদিকে একটা বাটিতে নিয়েছি গরুর দুধ, আর তার মধ্যে দিয়ে দিলাম হচ্ছে সাদা তেল। তো এটাকে ভালো করে মিশিয়ে নেব। তো যেহেতু মিশছে না, তাই একটু ভাবলাম ব্যাটারটা তুলে ভালো করে মিশিয়ে নিই। তো একটু ব্যাটার দিয়ে ভালোভাবে একটু মিশিয়ে নেব। তো চলো সবাই ভিডিওটা দেখতে থাকো আর সঙ্গে থাকো।
দুধ আর ওই মিশ্রণটা দিয়ে নিয়েছি, তো এবার আমি মিশিয়ে নিচ্ছি। তো এটা দিয়ে দিয়েছি, তো এটার মধ্যে আমি এবার মিশিয়ে নেব। তো এই যে আমি ব্যাটারটা মিশিয়ে নিয়েছি। তো এই যে আমার ব্যাটারটা রেডি হয়ে গেছে। তো এবার আমি একটা বাটির মধ্যে ঢেলে নেব। তো আমার ব্যাটার তো রেডি। তো ব্যাটারটা আমার এরকম হয়েছে, এই যে। তো চলো একটা বাটিতে ঢেলে নিই। আমি বাটি নিয়ে নিয়েছি আর কাগজ কেটে নিয়েছি। তেল বিরাশ করে নেব, তেল দিয়ে বিরাশ করে নেব। তো তেল দিয়ে তেলটাকে আমি ভালো করে ব্রাশ করে নিচ্ছি। তো তেল ব্রাশ করা হয়ে গেছে। তো আমি এখানে একটা কাগজ নিয়েছি, তো কাগজটা আমি এবার ভালো করে বসিয়ে দেবো। তো কাগজটা বসিয়ে নিয়েছি, এবার আমি ব্যাটারটা দিয়ে দেবো। তো আমি এবার ব্যাটারটা দিয়ে দিচ্ছি। এই যে আমার ব্যাটারটা দেওয়া হয়ে গেছে। তো এবার আমি ভালো করে থুপে নেব। এই যে থুপে নেওয়া হয়ে গেছে। তো চলো এবার রান্নাঘরে যাই। আমি এখানে গ্যাসটা অন করে কড়াই বসিয়ে দিলাম। কিছুক্ষণ ফ্রি হিট করে নেওয়ার পরে আমি যে এই যে এই স্ট্যান্ডটা দিয়ে দিলাম। ততক্ষণ আমি এটা একটু একটা কাঠি দিয়ে একটু নেড়ে নেব।
যাতে এর মধ্যেকার বাবলসগুলো বেরিয়ে যায়। বের করে নিয়েছি আমি। তো এবার আমি কড়াই তো এবার আমি বসিয়ে দিলাম বাটিটা। তো এবার আমি ঢাকা দিয়ে দেবো। এই যে কড়া ঢাকাটা দিয়ে ঢাকা দিয়ে দিলাম। ফ্লেমটা লো করে এরকমভাবে ঢাকা দিয়ে দিলাম। তো যাই হোক, পঁয়তাল্লিশ মিনিট হয়ে গেছে আমার। এবার এটাকে নামিয়ে দেখি কেমন হয়েছে। ফার্স্ট টাইম বানাচ্ছি, জানি না কেমন হবে। এই যে দেখো কেকটা কি সুন্দর ফুলেছে। তো যাই হোক, জানি না কেমন হয়েছে। গ্যাস অফ করে দিয়েছি, এটা একটু নামিয়ে নেবো এবার। তো চলো নামিয়ে দেখি। তো দেখতেই পাচ্ছ খুব সুন্দর ফুলেছে। এই যে চকলেট কেক বানিয়েছি। তো জানি না কেমন হবে, একটু ঠান্ডা হোক তারপরে কেটে তোমাদের দেখাবো। কেক তো আমার হয়ে গেছে, তো আমি একটা কাঠি দিয়ে দেখে নিচ্ছি কেমন হয়েছে। তো এই যে দেখো কাঠি দিয়ে কিছু লেগে নেই। তো কেকটা আমার রেডি। তো চলো এবার কেকটা তুলে নিই। তো এই যে পাশে আমি কেটে নিয়েছি, তো এরকমভাবে বাড়ি দিয়েছি। তো এই যে দেখো কেমন সুন্দর হয়েছে। তো দেখতেই পাচ্ছ ফার্স্ট টাইম বানালাম, তো কেমন হয়েছে দেখতেই পাচ্ছ। চকলেটি কেক বানিয়েছি। তো এই কাগজটা আমি আবার তুলে নেব। তো চলো কাগজটা আমি হালকা করে তুলে নিই। তো এই যে কাগজটা তুলে নিচ্ছি। তো দেখতেই পাচ্ছ এই যে কেকটা কেমন নরম হয়েছে, হাত দিলে একদম স্পঞ্জি হয়ে যাচ্ছে। এই যে তো ভাবছি কি করা যায়, ডেকোরেশন করার মতো কিছু নেই। তো এখানে একটু ছুরিতে বেঁধে গেছে, এই যে এরকম ভাবে। Day to you.
এই যে বরমশাইয়ের
জন্মদিন উপলক্ষে।
প্রচেষ্টা, তো তার জন্য এই কেকটা বানানো। তো কেকটা কাটছে, চলো দেখো কেমন হয়েছে।
আহ আহ
Happy birthday to you, happy birthday to you.
হাতলে দাও বাবা। এটা আগুন জিলি নিয়ে যাবে।
সাততালি।
আগুন জ্বেলে দেওয়া আছে।
আবার আমি ছেলে হবে।
এই যে দেখো কেকটা হয়েছে,
তুই ভালো কেকটা খেতে।
এই যে স্পঞ্জি। তো এই যে এরকম স্পঞ্জি কেকটা খাইয়ে দাও। হ্যাপি বার্থডে গুড বয় বাবা। এই যে এরকম হয়েছে কেকটা, এই যে স্পঞ্জি স্পঞ্জি কেক। তো চলো ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। আর ফার্স্ট টাইম কেকটা বানালাম। তো এই যে এই কেকটাকে ডেকোরেশন করে সাজালে খুব সুন্দর হতো কেকটা।
আহ মা মা হাতে কেক কেটে লাগা হাসুরি।
সুস্বাদু।
হ্যাপি বার্থডে তন্মণি।
তো চলো ভিডিওটা এই পর্যন্তই করলাম।
স্কুল আমার স্কুল।
সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।